গরু দেখেন আজকে কাস্টমারকে সর্বোচ্চ জাতমান গরুর কোয়ালিটি জাত দর্শক বড় বিবেচনা করে আমি করবো না, প্যাকেজে দেবো, প্যাকেজে প্যাকেজে প্যাকেজ, সব গোলাপি, সব গোলাপি ভাই, ওর পায়ের খুর থেকে সব গোলাপি ভাই, জাতমানগুলো খেয়াল করে দেখান।
সর্বোচ্চ জাতমান দেখতে পাচ্ছি ভাই, দুইটাই প্যাকেজ, সব গোলাপি হয়ে গেছে দেখতে পাচ্ছি ভাই, সব একদম রেডি ভাই, রেডি বকনা।
রেডি ভাই, আজকে তো চ্যালেঞ্জ দিয়ে বললাম হাটের মধ্যে দাম চাইলে তিন লাখ চাওয়া যায়, কোনো দরদাম নাই, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার চল্লিশ হাজার টাকা রাখা যাবে, দুই লাখ চল্লিশ চল্লিশ প্যাকেজ দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশে দিয়ে দেবেন এই দুটোর প্যাকেজ। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো গরুগুলো দেখায় দর্শকদের ভাই একটু।
জি ভাই অবশ্যই দেখান।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরণখোলা পশুরহাটায়। প্রতি সপ্তাহে চলে আসি এই হাটে, প্রতি সপ্তাহে ধারাবাহিক এই সপ্তাহে চলে আসলাম। এই সপ্তাহে চলে আসছি জীবন ভাইয়ের মোকামে। তো জীবন ভাই মানে আপনারা সবাই অবগত আছেন, কিছু ভালো গরু, কিছু ভালো কালেকশন। তো সে ধারাবাহিকতা আজকে জীবন ভাই কিছু বকনা কালেকশন করছে, তো সেগুলোই দেখাবো, সেগুলো জাতমান বয়স বিস্তারিত একটা তথ্য দিব। তার আগে কথা বলবো আমরা জীবন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ ভালো আছি ভাই, অনেক ভালো চলছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই? তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন।
জি, আমার নাম জীবন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা হাট মাথার পাশে। আমি একজন বকনা প্লাস প্রেগনেন্ট গাই ব্যবসায়ী।
তো আজকে কতগুলো গরু দেখাবেন ভাই?
গরু তো এখন কম ভাই, গরু কমে বেচা গরু, গরু বেচা গরু।
গরু অলরেডি বিক্রি হয়ে গেছে অনেকগুলা, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে তাও তাও আছে, এই যে পাশে এই লালপুর, লালপুর জেলার মধ্যে নাটোর।
গরু নিলে আপনার থেকে একটু কথা বলি।
হ্যাঁ নিচে একটা, হ্যাঁ অবশ্যই।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাসা কোথায় আপনার?
বাসায় গড় মাটিতে।
তো জীবন ভাইয়ের সাথে পরিচয় কিভাবে?
মনে আমার পুতুরি হয়।
ও কয়টা করে নিলেন ওনার থেকে?
এখন আপাতত একটা কিনেছি।
একটা করে নিছেন। আচ্ছা,
গরুটা দেখাই আমি যে সাশ্রয় মূল্যে কিরকম নিতে আসেন।
গরুটা কেমন করে একটু দর্শকদের দেখায়, কি দামে কিনছে, দর্শকদের একটা ধারণা হোক। জীবন ভাই,
এই গরুটা বেচছি এক লাখ বাইশ হাজার টাকা ভাই, বাইশ বেচা হয়েছে, রেডি বক না।
এক লক্ষ বাইশ রেডি বকনা, এক লক্ষ বাইশ। দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি, ঝুল কম্বল না কিচ্ছু নাই মাশাআল্লাহ।
এটা বাচ্চা দেখেন ভাই, এটি কি গরু এটা বলেন তো, কিচ্ছু নাই।
দর্শক দেখতে পাচ্ছেন, এটা বিক্রি
বাচ্চাটাকে দেখান, গাছ দেখেন তো ভাই,
একদম টিস্যু পেপার
টিস্যু টিস্যু ভাই। আর এখানে তো দেখানি যাবে না ভাই, এখানে দেখালেও গল্প করা হবে না।
না মাশাআল্লাহ, জাতের একটা বকনা।
এটা বাহাত্তর হাজার টাকা বিক্রি হয়েছে, বাহাত্তর হাজার ভাই।
এটা বাহাত্তর হাজার না জিতছে, উনি জিতছে বাহাত্তর হাজারে।
বাজার কমের মধ্যে আছে, মানুষের সাধ্যের মধ্যে।
দর্শক নিতে পারছে। তো কালেকশন গুলো দেখাই ভাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই
জীবন ভাই, ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা সাদা কালো প্রিন্টের বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ, কি জাতের ভাই?
ভাই। এটা Holstein Friesian গরু, একটা রেডি গরু, রেডি বকনা ভাই।
Holstein Friesian রেডি বকনা মাশাআল্লাহ। যখন তো হিটে আসবে
যখন তখন হিটে বলতে দশ থেকে পনেরো দিন টাইম লাগবে
পনেরো দিন সময় লাগবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল ভাই, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
সম্পূর্ণ সুস্থ সবল
খাওয়া দাওয়া ঠিক আছে,
ভাই। সব দিক না খালে তো ভাই এর শরীর শরীর হবে না, গরুর গায়ে চাম চুষা নাই ভাই, রসুনের চুষা, বুঝছেন ভাই।
শরীর হবে না। দাম কেমন ভাই?
দাম চাবো না, খয়ে দিব
একবার বলে দেন তো দর্শক বকনাজকে দিয়ে দিক আপনার থেকে।
ভাই। এখানে একটা কথা বলি আমি ভাই, দাম বলার কথা বলি। আপনারা যারা দর্শক আছে, যারা ক্রেতা আছে, তারা কিন্তু ভালো ক্রেতা না। আমি যেমন রেডি গরু ছাড়া কিন্তু গরু বিক্রি করি না।
জি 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 জি
এখন বলতে পারেন যে এই দশ মাস এগারো মাসের বাচ্চাগুলো রেডি করে বিক্রি করতেছি, এটা অগত আমার কাছে এসে পাবেন না। আমার কাছে সর্বনিম্ন সাড়ে বারো মাস থেকে চোদ্দ মাস প্লাস মাইনাসে গরু পাবেন। কারণ আমি আমি আমার শুরু লগ্ন থেকে রেডি গরু ভাই, রেডি গরু আমি রেডি গরু ছাড়া বিক্রি করিনি, কারণ আমার যেমন কিনা তেমন বিক্রি।
সবসময় রেডি গরু থাকে আপনাদের কাছে,
এখন একটা গরু রেডি গরুর দাম চাচ্ছে এক লাখ তিরিশ পঁয়ত্রিশ, আমার একটা চাচ্ছে এক লাখ, কি জন্যে ভাই? কিনা যেটুক দাম থাকবে সেভাবে বিক্রি করতে হবে।
তেমন বিক্রি। জি জি ভাই, তা তো অবশ্যই।
কারণ আড়তদারি ব্যবসা দেখেন তো সর্বক্ষণ লোকজন থাকে, সর্বক্ষণ টাকা দেখেন গরু সর্বক্ষণ থাকে ভাই।
জি জি ভাই, প্রচুর লোক। এটা এটার দাম কেমন ভাই?
দাম চাবো না বলে দেবো, বলে দাম দাম চাইলে একশো দশ পনেরো মেলা চাবো না, কোনো দাম চাবো না, একই দাম রাখবো।
বলে দেন, বলে দেন ভাই, বলে দেন।
এখন যদি কোনো দর্শক ভাই লাই পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা ফিক্সড।
পঁচানব্বই হাজার টাকা ফিক্সড। একটু সম্মানীয় করবেন না ভাই?
হাটের দিন ভাই, হাটের দিন মেলা লোক দেখছে, সবাই দেখছে ভাই।
পঁচানব্বই হাজার টাকা ফিক্সড।
জি ভাই।
মার্শাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। দ্বিতীয় নাম্বারটা দেখাই ভাই, পাশেই আছে দ্বিতীয় নাম্বার, একটা সুন্দর গরু, ঝুল কম্বল নামে কিছু নাই। কি জাতের ভাই?
ভাই একটা হলিস্টাইন ফ্রিজিয়ানের কি কি লাগে দেখান, যে গোড়ার মধ্যে আছে কিনা, মাথা ছোট, গল কম্বল নাই, কোনো লাভই নাই, কোনো কিছু নাই, গোড়ার শার্ট কতখানি, গোড়ার মাজাটা খেয়াল করেন, উলান পালান গোড়া দেখেন না, জাতগুলো খেয়াল করেন, গরু রেডি গরু ভাই।
মার্শাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। মার্শাল্লাহ, এটাও রেডি, যখন তখন হেঁটে আসবে।
দেখছেন একটা জিনিস খেয়াল করেন, দেখেন এই ঘাড়ের এখান থেকে একটু দেখেন ঘাস ঘাস বলা কোনো কোনো চিহ্ন নাই ভাই।
হাঁস গলা, মানে ঝুলের কোনো ইয়াও নাই।
আর আমার গরুগুলা পায়ের খুরগুলো দেখেন, ঘোড়ার খুরের মতন তাকে দেখেন।
মার্শাল্লাহ, জি জি ভাই, মার্শাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটা পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই। দরদাম করতে পারবে, ফিক্সড রেট।
না ভাই ফিক্সড।
এটা সাইড।
কারণ আমি এই গরুর হাটে দাম চাচ্ছি ভাই, হাটে এই গরুগুলোর দাম চাওয়া যায়, কারণ যখন ভিডিওতে বলবেন তখন আমার দাম চাওয়া যাবে, বড় যাবে না তো।
জি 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 ভাই,
দাম চাইছি পঁচানব্বই হাজার, দুই চার এক পাঁচ হাজার এদিক ওদিক ভাই।
এটা সাইড করে তিন নম্বর গরুটা দেখায় ভাই। তিন নম্বর একটা সুন্দর বকনা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
জি ভাই দেখেন, এটা একটা Holstein Friesian গরু, এটা সাড়ে বারো মাস বয়স।
সাড়ে বারো মাস, রেডি হতে সময় লাগবে এক আধ মাস, দুই মাস সময় লাগবে।
হ্যাঁ রেডি হতে এখনো দুই মাস সময় লাগবে ভাই, দুই মাস সময় লাগবে, কারণ আমার সংগ্রহ করা জিনিস ভাই। বাটতলা দেখেন গরু
চারটা নিপেল, গ্রোথ সম্পন্ন একটা বকনা।
ভাই, গরুর আমি তো কইছি আমার গরুগুলোর জাত কোয়ালিটাকে খেয়াল করবেন।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা। এটার দাম কেমন ভাই?
এটা কোনো দর্শক গেলে একই দাম রাখবো পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা দাম।
পঁচাশি হাজার। এটা সাইড করে দিয়ে পরবর্তী গরুটা দেখাই।
জি ভাই দেখেন,
পরবর্তী আরেকটা সুন্দর বকনা দেখতে পাচ্ছি ভাই, সাদা কালো প্রিন্টের, এটা কি জাতের?
এটা একটা Holstein Friesian গরু, রেডি গরু ভাই।
রেডি।
আর গরুগুলার সর্বক্ষণে আমার বডির দিকে খেয়াল করলে গরুগুলার হাইটগুলো ভালো করে বোঝা যাবে ভাই।
মাশাআল্লাহ দর্শক, জি জি ভাই, দর্শকদের একটু দেখাই দিই,
আমার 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 বডির দিকে একটু খেয়াল করে দেখান যে হাইটগুলো বুঝতে পারবেন।
দর্শক খেয়াল করবেন এমন হাইট হবে মাশাআল্লাহ, খুব সুন্দর। এটাও রেডি ভাই, যে কোনো সময় হেঁটে আসবে মাশাআল্লাহ।
এটা রেডি গরু ভাই, যে কোনো সময় এটি আসবে। জি ভাই, এটা কোনো দর্শকের দাম রাখবো অষ্টানব্বই হাজার টাকা দাম, পঁচানব্বই হাজার টাকা দাম, পঁচানব্বই হাজার টাকা ভাই।
এটার দাম কেমন ভাই? অষ্টানব্বই। দরদাম করে নিতে পঁচানব্বই। দর্শক পঁচানব্বই হলে নিয়ে নিতে পারবেন, দরদামের সুযোগ নাই, প্রায় ফিক্সড রেট।
জি ভাই।
তো এটা সাইড করে দিই, পরেরটা দেখাই ভাই। পরেরটা কি জাতের ভাই?
ভাই এটা Holstein Friesian একটা রেডি গরু, গরু বাচ্চাটার মাথা কোয়ালিটি বডিটা খেয়াল করে দেখ, খুবই গ্রোথ সম্পন্ন গরু, দাঁত মান কোয়ালিটি মাথাগুলো খেয়াল করে দেখেন ভাই।
Holstein Friesian রেডি বকটা মাশাআল্লাহ, খুবই গ্রোথ সম্পন্ন একটা বকটা। বয়সটা ভাই, বয়সটা
বয়সটা একেবারে রেডি গরু ভাই, রেডি গরু, যখন তখন হেঁটে আসতে বললে মানে অল্প সময় লাগবে, অল্প সময় লাগবে।
একদম রেডি, যখন তোর হিটে আসবে। এটার দাম কেমন ভাই?
এটার দাম চাবো না বলে দেবো ভাইয়া, বলেন।
বলে দেন ভাই, বলে দেন দর্শক দিক, আজকে জীবন ভাই থেকে গরু দিক।
এক লাখ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ।
জি ভাই।
দরদামের সুযোগ আছে?
না ভাই, ঠিক।
ফিক্সড রেট, ফিক্সড রেট। দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ পাঁচ হাজার টাকা এই বকনাটা পেয়ে যাবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বকনা,
এখানে ধরেন আমার গরু আছে এখানে সাতটা, এক লট, কত বল, এক লট রেডি গরু, এক লট গরুগুলা জাতমান কোয়ালিটি খেয়াল করবেন।
এক লট। জি জি ভাই, মাশাআল্লাহ খুবই সুন্দর।
আমার কিন্তু সর্বক্ষণ কাস্টম কাস্টমার দেখে থাকে ভাই, দর্শকরা দেখবে, কারণ সর্বক্ষণ। কেন যে সাইডে দেখেন আমার সব বেচা গরু কিন্তু ভাই, দেখেন হ্যাঁ নিচে ভাই দিচ্ছে ভাই সব।
অলরেডি বিক্রি করে ফেলছেন গরুগুলা।
এখন ধরেন যে একজন নিচে চারটা, একজনের দুইটা, একজনের একটা।
জি জি ভাই,
ভাই শোনেন, মানুষের ভালো দিচ্ছে বিধায় মানুষ এসে নিচ্ছে, কিন্তু এখন যারা বলতেছে যে বাজার এখন বেশি, কিন্তু না, বাজার কম। বরং ঈদের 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 আগে যে বাজার ছিল তার সাথে বাজার এখন একটু কমেছে।
নেয়ার মতো আছে।
জিজ্ঞাসা করেন তারা ব্যাপারে, তারা জিজ্ঞাসা করেন, বরঞ্চ বাজার এখন কম।
জি জি ভাই, জি জি ভাই, আমরা ওপিনিয়ন নিব। তো আজকে তো এ পর্যন্তই ভাই।
ভাই আরো দুইটা গরু আছে ফার্স্ট ক্লাস এক্সক্লুসিভ কালেকশন,
এর পাশে দুইটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, দুইটাতে ভাই সেম সামের দেখতে পাচ্ছি।
দুইটা গরু ভাই, দুইটা গরু জাতমান এগুলো খেয়াল করে দেখেন।
আজকের আকর্ষণ
আজকের আকর্ষণ বলতে গরু, দুইটা গরু দেখেন ভাই, মিলাইছি দুইটা গরু দেখেন, সব গোলাপি, পায়ের ফুট থেকে শুধু সব গোলাপি ভাই।
সবই গোলাপি, সবই গোলাপি। কি তলা ভাই, অলরেডি হিটে সকালে আছে মাশাআল্লাহ।
দেখেন এটা হিটে হিটে আসা গরু কিন্তু হিটে, হ্যাঁ দেখেন দুইটা গরু জাতমান খেয়াল করে দেখেন, রেডি গরু ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন একদম রেডি মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুইটা বকনা
দুইটা গরু একটু ঘুরাই ফিরে দেখাবেন ভাই, জোড়া ধরে ঘুরাই ফিরে দেখাবেন দুইটা গরু
দেখতে পাচ্ছেন। দুইটা গরুর মাথাটা একটু দেখাই দিই। দুইটা গরুর মাথা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সব দিক দিয়ে গোলাপি
ভাই। ও সব ইন্টারনাল সব গোলাপ।
মাশাআল্লাহ। দুইটা বকনার দাম চাচ্ছেন কেমন ভাই?
দাম চাও না ভাই, দাম চালে মানুষজন আজকে হাসবেনি ভাই।
বলে দেন, বলে দেন ভাই।
আর পানির দামে দিতে ভাই গরু, পানির দাম।
পানির দাম এত কম দাম যাচ্ছে হাটে।
এই দুটা গরু কোনো দশ টাকা দিতে পারবে না ভাই। গরু দুটি হাইট গুলো খেয়াল করে দেখেন না কেন, হাইট গুলো কত দুটা গরু, দুটা গরুর দাম চালে তিন লাখ টাকা চাওয়া জায়গা আছে ভাই, কিন্তু আমি তা চাইবো না।
জি জি ভাই, বুক উপরে মাস। জি জি ভাই, জায়গা আছে।
একই একই দাম একই রেট, কোনো দশ টাকা যদি লাই দুই লাখ পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ চল্লিশ হাজার টাকা দাম
দুই লাখ পঁয়তাল্লিশ, দুই লাখ চল্লিশ জোড়া প্যাকেজে।
প্যাকেজে।
সুযোগ আছে ভাই, এরপর কোনো সুযোগ নাই, ফিক্সড রেট
না একবার কোনো সুযোগ নাই। দেখেন ভাই ফিক্স আমার কাছে দেখেন গরু, আমার কাস্টমার দেখে দেখেন আমি জীবন বাজার ধরে গরু বেশি ভাই।
দেখতে পাচ্ছি
আজকে পাঁচটা দশটা বিশটা লেয়ে আসি কি জন্যে, আপনারা সাপোর্ট দেন মধ্যে লেয়েছে, গরু আমার থাকবে না, গরু সর্বক্ষণ গরু আমার শেষ হয়ে যাবে।
মাশাআল্লাহ। তো এই বকনাগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে ভাই?
আমার ফোন নম্বর হচ্ছে zero one double seven one একাশি আঠারো সাতচল্লিশ। এটা ইমো হোয়াটসঅ্যাপ আপনারা কল দিবেন, কারণ আগের বাষট্টি নাম্বারে আপনারা দিবেন, ইমো ইমোতে পাবেন। ডাইরেক্ট নাম্বারটা বন্ধ, কারণ ইমো কন্ট্যাক্ট আছে তো, ওই নাম্বারে ফোন দিলে আমাদের ইমোতে আপনারা যোগ হবেন।
যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ গরুগুলোর জাত নাম কোয়ালিটিগুলো খেয়াল করে দেখবেন ভাই আগে।
জি জি ভাই, তো সময় দিলেন,
আর আমার কথা যে ভাই গরু আপনারা নেবেন, এখানে আগে হাটে আসি দশ জায়গায় যাচাই বাছাই করবেন, যদি সর্বক্ষণ না হয় তখন জীবনের কাছে আসবেন ইনশাল্লাহ। আশা করি জীবন কখনো ঘুরাবে না, ঘুরাবে না ইনশাল্লাহ, আশা আল্লাহ রহমত।
গরু হয়ে যাবে জীবন ভাইয়ের কাছে। আচ্ছা ভাই,
আজকে গরু ছিল সাঁইত্রিশটা, এখন গরু আছে অনলি দশটা বিক্রি।
প্রায় সবই বিক্রি হয়ে গেছে।
এখন বেলা বাজে একটা ভাই, গল্প করি গরু বেচে নেই, গরু যাতে পার গরু বিক্রি করি ভাই।
জি জি ভাই, জি জি ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকবেন।